আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা শাহজালাল বাইক গ্যালারি ওপেনিং উপলক্ষে আমরা আইছি সরকার বাজার শাহজালাল বাইক গ্যালারি। এই সাইডে হচ্ছে মৌলভীবাজার রোড, আর এই দিকে হচ্ছে শেরপুর টু সরকার বাজার। আপনারা এদিকে গেলেই দেখতে পারবা যে এখানে নতুনভাবে ওপেনিং হয়েছে শাহজালাল বাইক গ্যালারি। আর নতুনভাবে ওপেনিং উপলক্ষে আমরাও গেছি। এই দেখতে পাররা শাহজালাল বাইক গ্যালারি, এবং এনে যতটা রুম আছে প্রত্যেকটা রুমই শাহজালাল বাইক গ্যালারি তারা লইছে। বাট এখানেও তারা কিছু সংখ্যক সাইকেল ঢুকাইছেন ওপেনিং উপলক্ষে। আর আস্তে আস্তে সার্ভিসিং হইয়া গাড়ি এখানে ঢুকবো। আর যারা যারা আপনারা বাইক নিতে চান এখান তাই রিজনেবল প্রাইস তার বা দামর মাঝে তার বা কম দামর মাঝে তার বা মানে যার যেরকম চাহিদা এইরকমই নিতে পারবা আপনারা সাইকেল। আর বিশেষ করে আপনারা আইবা এখান থেকে সাইকেল নিবা, মাত কথা মাইতা দাম দর মাতিয়া সাইকেল নিতে পারবা। অ্যাকচুয়ালি যারা যারা লো বাজেটের মধ্যে আছে তারা নিতে পারবা, এখানে লো বাজেটেরও সাইকেল আছে যে পাশের রুমে আছে। আমি অবশ্যই আপনারা ভিডিওর লগে থাকবা, আমি দেখাইম আপনারা সাইকেল। এই দেখতে পারবা এখানে মানে যারা যারা লো বাজেটের আছে, মানে অল্প দামের মধ্যে নিতে ছাড়া এগুলা নিতে পারবা। সাইকেল আছে, কাগজ ছাড়াও আছে, কাগজলিও সাইকেল আছে। মানে যারা যারা নিতে চাইন আইবা শাহজালাল বাইক গ্যালারি গ্যালারি সব ধরনের বাইক পাওয়া যায়, দেখতে পাররা। জিক্সারও আছে, R15 আছে, সবগুলো এগুলা সাইকেল আছে। মোটামুটি ওপেনিং উপলক্ষে তুলে হইছে না, বাট কিছু সাইকেল তুলে হইছে, আরও তুলে হইব এই সাইকেল।